বিবেকের কাছে আপনি অ্যাকসেপ্ট করছেন যে হ্যাঁ আমি তো টাকা হজম করে নিয়েছি, তাই এবার শিক্ষকদেরকে লাথি মারা হোক। এখানে আমার একটা কথা খুব বলতে ইচ্ছে করছে যে যারা নিরস্ত্র থাকে না তাদের ওপর চড়াও হওয়াটা খুব ইজি, যাদের হাতে কিছু থাকে না, পিঠে ব্যাগ নিয়ে চুপচাপ আন্দোলন করছে, তাদের উপর চড়াও হওয়াটা খুব সহজ। এই সমস্ত পুলিশদের পোস্টিংটা যারা আজকে শিক্ষকদের গায়ে হাত তুলেছে তাদেরকে না জঙ্গিপুর পাঠিয়ে দেওয়া উচিত, ট্রান্সফার করে বুঝিয়ে দেবেন যে আতঙ্ক কাকে বলে আর মার কাকে বলে। অনেক হয়েছে না এই চুপচাপ মেয়ে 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 মেয়ে। জঙ্গিপুর কালকে দেখিয়ে দিয়েছে যে পুলিশকে মারা যদি মারতে শুরু করে গণধুল মানে ধুলাই দেওয়া, তাহলে সেই গণধুলাই কাকে বলে। বাপ বাপ করতে করতে হার্ডওয়্যারের দোকানে লুকিয়েছেন ছজন পুলিশ, শাটার নামিয়েছেন, বলছেন আপনার দোকানের যা ক্ষতি হবে আমি আমার সবটা দেব। পুলিশ বলছেন যা ক্ষতি হবে আমি সবটা দেবো, কিন্তু আমাকে প্লিজ বার করবেন না, আমার ফ্যামিলি আছে, মেরে দেবে আমাকে। তো এই একটা চরিত্র আপনারা পুলিশের দেখলেন জঙ্গিপুরে, আর এক চরিত্র আজকে আপনারা দেখলেন কসবাতে।